সুসময়ে বাহ বাহ বন্ধু কত হয়, দুঃসময় হায় হায় কেউ কারো নয়। যখন দুঃসময় ছিল আমি সংসদে শেখ হাসিনার মুখামুখি দাঁড়িয়ে শেখ হাসিনার বিরুদ্ধে আওয়াজ তুলে 350 জন এমপির সামনে কথা বলেছি। যখন দুঃসময় ছিল তখন আন্তর্জাতিক মহলে বিএনপির নেতা কর্মীদের দুঃসময়ের কথা আমি তুলে ধরেছি। যখন দুঃসময় ছিল তখন আমি টেলিভিশনে, মিডিয়াতে, পত্রিকায় নিয়মিত টকশোতে গিয়ে বিএনপির পতাকা তুলে ধরেছি। আমি এমন অনেকের কথা জানি যারা বলেছে চুপ চুপ, হাসিনার বিরুদ্ধে বক্তব্য দেওয়ার দরকার নাই। সত্য কি সত্য না? এখন যদি তারা সামনে আসতে চায়, এখন যদি তারা আপনাদের নেতৃত্ব দেওয়ার খায়েশ রাখে, আপনারা কি সেটা মেনে নেবেন? আমি বিনীতভাবে বলি, দুঃসময়ের পরে সুসময় আসে, সুসময়ের পরে কিন্তু আবারও খারাপ সময় আসে। ভালো সময় আসছে মানে এই না যে এই জীবনে আর কোনোদিনও দুঃসময় আসবে না। সুতরাং দুঃসময় আপনার পাশে যে নেতা ছিল, দুঃসময় আপনার পাশে যে কর্মী ছিল, তাদেরকে ভুলে যাবেন না। নেতা ভুল করে, কর্মী কোনোদিন ভুল করে না। নেতারা আপোষ করে, কর্মীরা আপোষ করে না। নেতারা দলে দলে ভাব রক্ষা করে, কর্মীরা কোনোদিনও ভাব রক্ষা করে চলে না। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আগামী সংসদে আপনারা কেমন প্রার্থী চান? আপনারা কি শিক্ষিত, সৎ, মার্জিত, দেশপ্রেমিক, যে বিপদে আপনার পাশে ছিল তেমন প্রার্থী চান, নাকি বালু ব্যবসায়ী, ভূমি দখলকারী, মামলা বাণিজ্য করা, টেন্ডারবাজি করা, নোংরা, মিথ্যাবাদী এবং পাগল চান? আজকে আপনাদের কাছে ওয়াদা করছি, যদি ইনশাআল্লাহ পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর রহমতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাকে মনোনয়ন দেয় এবং আল্লাহর রহমতে এবং আপনাদের ভোটে আমি যদি এমপি নির্বাচিত হই, সরাইল আশুগঞ্জে আমার মা বোনদের ঘরে ঘরে আমি গ্যাসের সুব্যবস্থা করব।
আর সিলিন্ডারের কষ্ট আপনাদের করতে হবে না। গ্যাস আসলে তো ভাই আমারও একটু সুবিধা হয়। আমারে যখন 2 দিন পর পর গ্যাসের ওই সিলিন্ডার পাল্টাইতে হয়, ওইটা আমারও জুইত লাগে না। তো আমার জন্যই, আমার জুইতের জন্যই আমি ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের ভোটে যদি নির্বাচিত হতে পারি, সরাইল আশুগঞ্জের মা বোনদের আমি গ্যাস উপহার দেব। আরেকটা কথা, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া এই দলের কাজে দুঃসময়ে আমাকে ছুটে বেড়াতে হয়েছে। বাংলাদেশের কোন জেলায় এত খারাপ রাস্তাঘাট আমি দেখি নাই। আমার কর্মীরা তো কোনো দোষ করে নাই, আমার কর্মীরা তো বারে বারে ধানের শীষে ভোট দিছে, দেয় নাই? 18 নির্বাচনে যখন সব লুট হয়ে গেছে, তখনও তো আমার কর্মীরা জীবন দিয়া জান দিয়া ধানের শীষে এখান থেকে বিজয়ী করাচ্ছে। তাইলে আজকে কেন ব্রাহ্মণবাড়িয়ার সরাইল আশুগঞ্জের রাস্তার অবস্থা এত খারাপ হয়? আমি আপনাদের ওয়াদা করছি, ইনশাআল্লাহ আল্লাহকে হাজির নাজির জেনে যদি আল্লাহর রহমত হয়, দল আমাকে মনোনয়ন দেয় এবং আপনারা আমাকে জয়যুক্ত করেন, সরাইল আশুগঞ্জকে আমি মডেল থানায় পরিণত করব ইনশাআল্লাহ। ঘরে ঘরে চাকরি দেব, এই মিথ্যা কথা আমি বলবো না। কিন্তু আমি আমার যুবক ভাইদের, আমার তরুণ ভাইদেরকে নানা রকম প্রশিক্ষণের ব্যবস্থা করে তারা যাতে নিজের আয় নিজে করতে পারে সেই ব্যবস্থা আমি করে দেব ইনশাআল্লাহ। আমরা বেড়িবাঁধের একটা দাবি উঠেছে, ইনশাআল্লাহ আপনারা যদি আমাকে সুযোগ দেন, রব্বুল আলামিনের রহম যদি থাকে, কাজটাও আমি করব। আপনারা জানেন আমি কিন্তু এমপি না, গত 17 বছর আমি বিরোধী দলের রাজনীতি করেছি। 3.5 বছর সংরক্ষিত মহিলা আসনে সংসদ সদস্য দল আমাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সেখানে নিয়ে গেছে। আমি শাহজাদাপুর ইউনিয়নের যেই ব্রিজটা এবং যেই রাস্তাটার কারণে এই সেই স্বাধীনতার পর থেকে আজকে পর্যন্ত মানুষ কষ্ট করছে, সেইটা কিন্তু কাজ আমি শুরু করে দিয়েছি। সুতরাং যে করতে চায় আল্লাহ তাকে সাহায্য করে, যে করতে চায়, যে দিতে চায় মানুষকে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাহায্য করে। আপনাদের কাছে আমার আবেদন থাকবে, আমাদের দুর্দিন কিন্তু শেষ হয়ে যায় নাই, এখনো কিন্তু আমরা ভোট দিতে পারি নাই। ইনশাল্লাহ আশা করি ফেব্রুয়ারিতেই আমরা একটা নির্বাচিত সরকার পাবো ইনশাল্লাহ। আশা করি ফেব্রুয়ারিতে আপনাদের ভোটে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করবে। এবং যদি আপনাদের ভোটে আমি সংসদ সদস্য নির্বাচিত হই, আমি প্রথম দিন থেকে আমার ওয়াদা পূরণে যা যা করা দরকার সেই কাজগুলো আমি করব। আপনারা আমার সাথে আছেন? আপনারা বিএনপির সাথে আছেন? আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে আছেন? আপনারা জনাব তারেক রহমান, যিনি 17 বছর বাংলাদেশের বিএনপির দুঃসময়ে কান্ডারি হয়ে বিএনপির নেতা কর্মীকে পথ দেখিয়েছেন, তার সঙ্গে আছেন? ইনশাল্লাহ আমাদের বিজয় কেউ রুখতে পারবে না। আমি আজকে আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। ভাব রক্ষা করে, কর্মীরা কোনোদিনও ভাব রক্ষা করে চলে না। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আগামী সংসদে আপনারা কেমন প্রার্থী চান?